নমস্কার বন্ধুরা, মহালক্ষ্মী চ্যানেলে আবারও নতুন আরেকটা পর্বে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করছি আখের গুড়ের মালপোয়া পিঠা। এর জন্য চার ঘন্টা আগে একশো গ্রাম গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে একটা বাটিতে ভিজিয়ে রেখেছিলাম। চালটাকে এখন একটা জারে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। দিয়ে মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটাকে একটা বড় বাটিতে ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রায় একশো গ্রাম ময়দা, পঞ্চাশ গ্রাম সুজি, প্রায় একশো গ্রাম আখের গুড়। গুড়টাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, বড় চামচে তিন চামচ গুঁড়ো দুধ। দিয়ে ভালো করে সবগুলোকে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প ঠান্ডা জল দিয়ে গুলে একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প ঠান্ডা জল দিয়ে গুলে একটা ব্যাটার বানিয়ে নিলাম। একটা হাতার সাহায্যে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। ব্যাটারটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য সাইডে রেখে দিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছিলাম। তেলটা গরম হয়েছে কিনা চেক করার জন্য প্রথমে এক ফোঁটা ব্যাটার আমি ফেলে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের উপরে ভাসতে শুরু করলো, তার মানে তেলটা পারফেক্ট গরম হয়েছে। গ্যাসটাকে লো থেকে একটু বেশিতে রেখে পিঠেগুলো আমি ভেজে নেব। যেহেতু গুলাটার মধ্যে দুধ দেওয়া আছে, তাই পিঠেটা খুব তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। গোলাটা থেকে আমি এক হাতা ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দেওয়ার পর পিঠেটা ঠিকভাবে গোল হয়নি, উপর দিক থেকে ফুলে উঠেছে। বোঝা গেল পিঠের গোলাটা পারফেক্ট হয়নি। যাই হোক, পিঠেটাকে উল্টে ভেজে তুলে রেখে দিলাম। এবার গোলাটার মধ্যে আরও অল্প একটু জল দিয়ে আর একটু পাতলা করে গুলে নিলাম। এবার দেখো পাতলা গোলাটা থেকে আবার এক হাতা দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে পিঠাটা গোল হয়ে গেল। ধীরে ধীরে উপর দিকে উপর দিকে ফুলতে শুরু করলো। আধা মিনিট পর পিঠেটা উপর দিকে ফুলে উঠল। উপর থেকে একটু গরম তেল দিয়ে দিলাম। পিঠেটা বলের মতো ফুলে উঠল। পিঠেটা আধা মিনিট পর উল্টে দিলাম। পিঠেটা এমনভাবে ফুলেছে উল্টাতেও অসুবিধে হচ্ছে। যাই হোক, পিঠেটাকে উল্টে দিলাম। উল্টে আবারও আধা মিনিট রেখে বাদামি করে ভেজে তুলে নিলাম। আবারও দ্বিতীয় আরেকটা পিঠে আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি। আবার এক হাতা দিয়ে দিলাম। ঠিক আধা মিনিট রেখে ফুলে ওঠার পর উল্টে দিলাম।
উল্টে আবারও আধা মিনিট ভেজে বাদামি রং করে তুলে নিলাম। এক এক করে আমি তৃতীয় নাম্বার পিঠেটাও তৈরি করে নিলাম। সবগুলো পিঠে আমি বানিয়ে নিলাম। বানিয়ে একটা প্লেটে সার্ভ করে দিলাম। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।